বাংলাদেশকে ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটির নাগরিকদের জন্য ২১টি দেশকে ঝুঁকিপূর্ণ হিসেবে ঘোষণা করেছে ওয়াশিংটন। সে ২১টি দেশের মধ্যে বাংলাদেশের নামও রয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইট এবং এক্স হ্যান্ডেলে প্রকাশ করা এক তালিকায় এ তথ্য পাওয়া গেছে। এতে বাংলাদেশ সহ ২১টি দেশকে লাল তালিকাভুক্ত করে চতুর্থ পর্যায়ের ভ্রমণ সতর্কতা জারির কথা জানানো হয়েছে। এটি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের ভ্রমণ সতর্কতা। মার্কিন নাগরিকদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই দেশগুলো ভ্রমণ না করতে পরামর্শ দেওয়া হয়েছে। বাংলাদেশ ছাড়া তালিকায় থাকা দেশগুলো রয়েছে Afghanistan, Belarus, Burkina Faso, Myanmar, Central African Republican, Haiti, Iran, Iraq, Lebanon, Mali, Uttar Korea, Russia, Somalia, Sudan, Syria, Ukraine, Venezuela এবং ইয়েমেন। গেল ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। এরপরই মার্কিন দূতাবাসের ওয়েবসাইটে চতুর্থ ধাপের ভ্রমণ সতর্কতা জারি করা হয়। আর সেই সতর্কবার্তায় বলা হয়েছিল, বেসামরিক অস্থিরতা, অপরাধ এবং সন্ত্রাসবাদের ঝুঁকির কারণে বাংলাদেশ ভ্রমণ করা যাবে না মার্কিনীদের।